দেখেছো, মণ্ডপের মধ্যেই কিন্তু তোমরা একদম ঝর্ণা দেখতে পারো। রাত বেজে গেছে প্রায় এগারোটা একান্ন, আজকে উনিশ তারিখ শুক্রবার দিন। আমি এখন চলে এসেছি ত্রিধারা সম্মিলনীতে। হ্যাঁ, এটা কিন্তু মাস হাটের আন্ডারে আছে, তাই মানে মাস হাট যতদিন চলবে আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ অবধি কিন্তু যারা মাস হাটে অ্যাপ্লাই করেছে, যাদের কাছে পাস আছে, তারা কিন্তু এটা দেখতে পারবে। সাধারণ লোকের জন্য আমার মনে হয় তেইশ কি চব্বিশ তারিখের মধ্যে এই মণ্ডপটা খুলে দেওয়া হবে। ওদের একটু পেজটা ফলো করলেই তোমরা জানতে পারবে, আমরা জানলেও তোমাদের আপডেট দিয়ে দেবো। অ্যাকচুয়ালি কিন্তু মণ্ডপটা দেখতে খুব সুন্দর লাগছে, একটা ব্ল্যাক থিমের উপর কিন্তু তোমার মনে হবে তুমি কোনো একটা বিশাল সেই পুরোনো দিনের যে মন্দিরগুলো হয় সেখানে চলে এসেছো। ব্যাপক লাগছে কিন্তু দেখতে এই জায়গাটা, একদম এপিক, যেটাকে আমরা এপিক বলি না, এপিক। এটা একটু এলিভেটেড জায়গায় আবার করেছে, রাস্তা থেকে একটু উঁচু। আর ভেতরে ঢোকার পরে তো আমরা পুরো জায়গাটা দেখতেই পাচ্ছি, বাট এই পাশটা যদি দেখি, এ পাশটা খুব সুন্দর, মানে যেমন চারিদিকে পাহাড়ে ঘেরা যেরকম জায়গাটা হয় ঠিক কিন্তু সেরকম লাগছে। এখানে যে আগুনের এইগুলো দিয়েছে ওটাকে দেখতে ভালো লাগছে। আর জাস্ট এই মূর্তিটা দেখো, সে অনেক সময় পাহাড়ের ভিতর জঙ্গলের ভিতর যেমন কালীর মূর্তি থাকে না, ঠিক সেরকম লাগছে কিন্তু দেখতে, বেশ ভালো, বেশ ইন্টারেস্টিং। অ্যাকচুয়ালি জিনিসটা বেশ ইন্টারেস্টিং লাগছে, অসাধারণ অসাধারণ। আমি তো রিসেন্টলি কেদারনাথ ঘুরে আসলাম পাহাড়ে, তার ফিলিংটাই একদম আলাদা। আচ্ছা, এখানে জল আছে, উপর থেকে জলও পড়বে, সেটা আপাতত বন্ধ আছে, এটা তো চালু হয় মাঝে মধ্যে, টেস্টিং চলছে। সেটা পড়লে ঝর্ণার মতন, তখন কিন্তু জায়গাটা আরও ভালো লাগবে দেখতে। এখানে শিব ঠাকুরের মূর্তিটা আছে, মূর্তিটাও কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, বিউটিফুল। আর স্পেশালি আগুনের স্তম্ভগুলো দিয়েছে, এই জন্য এটাকে দেখতে আরও ভালো লাগছে। এ পাশটাও যদি দেখি, এখানে কিন্তু সব মন্ত্র এরকমভাবে লেখা আছে, তার সাথে সাথে কিন্তু পাহাড়টা মনে হচ্ছে একদম এরকম সামনের দিকে হেলে পড়েছে। ইভেন ও পাশটায় যদি দেখো, এই যে দূরে যেমন ওখানে সেই পাহাড়ের মধ্যেই যেমন বাড়িগুলো হয়, সেগুলোর যেমন কার্নিশটা হয়, সেটা কিন্তু দেখা যাচ্ছে, বেশ ইন্টারেস্টিং। এবার আমি যদি চলে আসি একদম মেন মণ্ডপের দিকে, এটা হলো একদম মেন মণ্ডপ। মেন মণ্ডপটা দেখানোর আগে জাস্ট আমি একটু ঘুরিয়ে দেখাই তোমাদের। এই যে মানে একটা কিন্তু বিশাল জায়েন্ট স্কেলে কিন্তু এবছর ওদের মণ্ডপটা করা হয়েছে, যেটা সত্যিই খুব সুন্দর। এই সাইডে আমরা দেখতে পাচ্ছি খুব নিখুঁত কাজ, কিন্তু লাইটটাও কিন্তু খুব সুন্দরভাবে প্লেস করা হয়েছে। ইস, ঝর্ণাটা চললে কিন্তু খুব ভালো লাগতো, তোমাদের দেখাতে পারতাম। এই হলো মাতৃমূর্তি, এতটা ডিটেল আর সূক্ষ্মভাবে তৈরি করা আছে যে বলাই বাহুল্য, খুব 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 সুন্দর লাগছে, খুব ডিটেল কাজ। আর যেহেতু কালারটার মধ্যে একদম পুরো মিশে গেছে, এখানে কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কালারফুল মূর্তি দিলে চলতো না, ভালো লাগতো না। যেহেতু যে এস্থেটিক বা যে থিমের উপর মণ্ডপটা হয়েছে, সেই হিসাবে কিন্তু এই যে মূর্তিটা আছে, মূর্তিটা বেশ মানিয়েছে আর বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। কালারফুল বলতে গেলে কিন্তু আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। সাধারণত মন্দিরে গেলে আমরা এগুলো বেঁধে রাখি, এটা এই সাইডে এবং এই সামনে এই জায়গাগুলোতেও কিন্তু বেশ ইউটিলাইজ করা হয়েছে, এই জন্য কিন্তু জায়গাটাকে আরও সুন্দর লাগছে দেখতে। আমার মনে হচ্ছে এই দিকটা সাধারণত এক্সিট হবে, ওদিক থেকে সাধারণত এন্ট্রি হয়, আর এক্সিট করার পর এখানে সবাই দেশপ্রিয় পার্কের দিকটায় চলে যায়। বাট এখানে আরও কিছু লাইটের কাজ আছে, কিছু কিছু অন্যান্য জিনিসের কাজ আছে, সেগুলো যখন চলবে তখন কিন্তু এটাকে দেখতে আরও ভালো লাগে। একদম কিন্তু অরিজিনাল ঝর্ণা লাগছে, তার কারণ ঝর্ণাটা চালু হয়েছে সেই উপর থেকে, কতটা উঁচু দেখো, আর এই আওয়াজেই কিন্তু একদম মন ভরে যাচ্ছে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এটা মনে হয় এই মন্দিরটাকে একদম পূর্ণ করে দিল, মানে পরিপূর্ণ করে দিল। আমার কিন্তু ব্যক্তিগতভাবে মণ্ডপটা বেশ ভালো লেগেছে। চব্বিশ তারিখের পরে আসো, এটা খুলে যাবে। আরও মনে হয় বেশ কিছু টুকটাক ইনস্টলেশনের কাজ থাকবে, ঝর্ণা তো হয়েই গেছে, বেশ কিছু I think lighting effect থাকলেও থাকতে পারে। তখন কিন্তু এই মণ্ডপটা আরও ভালো লাগবে। আর দিনের বেলা আসলেও ভালো লাগবে মণ্ডপটা, বাট রাত্রিবেলা আমার মনে হয় একটু এক্সট্রা পাওনা, রাত্রিবেলা আসলে খুব ভালো লাগবে। আর এইসব মণ্ডপে কিন্তু বিশাল ভিড় হয়, তাই প্রথম দিকে চলে আসলে তোমরা হয়তো এই মণ্ডপটাকে খুব ভালোভাবে এনজয় করতে পারবে, একটু দাঁড়িয়ে দেখতে পারবে, নাহলে সেই বাঁশির আওয়াজ আর কি। তাই আমার তরফ থেকে দক্ষিণ কলকাতায় কিন্তু এই মণ্ডপটা স্ট্রংলি রেকমেন্ডেড। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। দেখতে থাকো Bong Na Bangali।